আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন তাদেরকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আমি আজকে মূলত এসেছি একটি নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা করার জন্য, বলতে পারেন বিশ্লেষণমূলক একটি আলোচনা আমি করতে চাচ্ছি। সম্প্রতি আমরা দেখেছি আমাদের সমগ্র বাংলাদেশের যে যে সমস্ত মজলুমদেরকে আমরা পাই বাংলাদেশের অতীত ইতিহাস থেকে বর্তমান সময় পর্যন্ত, যারা মেহনতি মানুষের জন্য তাদের নিজস্ব মেধা, তাদের যৌবন, তাদের ত্যাগ তিতিক্ষা কিংবা তারুণ্যকে বিলিয়ে দিয়েছে, সেই সমস্ত যে সমস্ত বর্ণাঢ্য রাজনীতিবিদ বাংলাদেশের ইতিহাসে পূর্বে জন্মগ্রহণ করেছেন, তাদের মধ্যে আমরা অকপটেই বলতে পারি যে Lutfozzaman Babar সাহেব হচ্ছেন অন্যতম। তার কারণ হচ্ছে, ভারতীয় উপমহাদেশকে যদি আপনি জাস্টিফাই করতে যান, বাংলাদেশের ইতিহাসকে যদি আপনি জাস্টিফাই করতে চান, কিংবা আপনি যদি চান যে সমগ্র বিশ্বের যে সমস্ত বর্ণাঢ্য পলিটিশিয়ান যারা রয়েছে, যারা রাজনৈতিক নিপীড়নের চূড়ান্তভাবে শিকার, তাদের কারাবরণ বলেন কিংবা তাদের তাদের বিরোধী যে মতাদর্শ রয়েছে তাদের পক্ষ থেকে যে দমন কিংবা নিপীড়ন তারা সহ্য করেছে, তাদের মধ্যে দীর্ঘ সতেরো বছর, এর মধ্যে প্রায় আরও একটি দীর্ঘ সময় ফাঁসির আদেশ মাথায় নিয়ে কন্ডেম সেলে কাটানো, এরকম বর্ণাঢ্য রাজনীতিবিদ, এরকম মজলুম জননেতা হওয়াটা খুব টাফ বর্তমান সময়ের মধ্যে আমরা দেখতে পাই। কারণ বর্তমান সময়ে আমরা পলিটিক্যাল যে সিচুয়েশন সমগ্র পৃথিবী জুড়ে দেখতে পাচ্ছি, সেখানে এরকম পলিটিশিয়ান তৈরি হবে বা এরকম ত্যাগ থাকবে তার দেশের প্রতি, তার দেশের জনগণের প্রতি, তার দেশের জনগণকে মূলধারার জনগোষ্ঠীর সাথে একত্রিত করার যে প্রয়াস, এরকম আমরা খুব কমই দেখতে পাই। তো বর্তমান সময়ে আমরা জলজ্যান্ত এরকম একজন রাজনীতিবিদকে আমরা পাই, তিনি হচ্ছেন Lutfozzaman Babar, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, বলা হয় ভাটি বাংলার বরপুত্র। তার কৃতকাজের কথা যদি আমরা যাই, যে তিনি তার যখন তিনি একটি দপ্তরের কাজে নিয়োজিত ছিলেন, একটি দপ্তরের দায়িত্ব ছিলেন, সেই দায়িত্বটুকু কিভাবে পালন করেছেন সেটির মাধ্যমে আমরা ওনাকে বিশ্লেষণ করতে পারি। পাশাপাশি ওনার রাজনৈতিক যে এলাকা রয়েছে সেই এলাকার মধ্যে ওনার জনপ্রিয়তা, আমি জনপ্রিয়তাকেই একজন ব্যক্তির আহ স্বনামধন্যতার দিক থেকে মাপকাঠি হিসেবে আমি বিবেচিত করতে চাচ্ছি না। তার কারণ আহ আমরা দেখেছি যে বিশ্বের বড় বড় অনেক মনীষী যারা ছিলেন, যারা গণতন্ত্রকে অযোগ্যদের শাসন ব্যবস্থা হিসাবে আখ্যায়িত করেছেন, অর্থাৎ তাদের কথা মতো যে সস্তা জনপ্রিয়তা থাকলেই যে একজন মানুষ খুব বিখ্যাত হয়ে যাওয়া সম্ভব বা বিখ্যাত হতে পারে, বা তার কাজ ভালো, বা তিনি ভালো একজন মানুষ হিসেবে আমরা তাকে আখ্যায়িত করতে পারি না বর্তমান সময়ের এই সময়ে এসে আমরা অন্তত বলতে পারি যারা আমরা শিক্ষিত রয়েছি তারা। তো Lutfozzaman বাবরকে আমরা জনপ্রিয়তার দিক থেকে না বিবেচনা করে আমি যেটা চাচ্ছি যে আমরা শুধুমাত্র Lutfozzaman Babar না, আমরা যে কোনো মানুষকেই মানুষ হিসেবে যখন আমরা অন্য আরেকজন মানুষকে মূল্যায়িত করতে যাব, তখন আমাদের উচিত ওই ব্যক্তির অতীতের কি কার্যক্রম করেছিল, বর্তমানে তিনি কি করছেন এবং ভবিষ্যতে ওনার পরিকল্পনা কি, তার রাষ্ট্র, সমাজ কিংবা সাধারণ মানুষকে নিয়ে তার পরিকল্পনা কি, ওইগুলোর উপর বিবেচনা করেই আমাদের মনে হয় একজন মানুষকে বিবেচনা করা সবচেয়ে সুন্দর হবে। তো Lutfozzaman Babar ভাটি বাংলার অবিসংবাদিত অভিভাবক বলা চলে। ওনার জনপ্রিয়তা ভাটি বাংলাতে জনপ্রিয়তার দিক থেকে অনেক তুঙ্গে, কিন্তু আমি এগুলা দিয়ে ওনাকে বিশ্লেষণ করতে চাচ্ছি না। আমি চাচ্ছি উনি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন তখন তিনি রাষ্ট্রের জন্য কি সমস্ত কাজ করেছিলেন, রাষ্ট্রের সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য তার প্রয়াস কি ছিল, রাষ্ট্রের জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য তার প্রয়াস কি ছিল, ইভেন রাষ্ট্রের ওই সময়ের ক্রাইসিসগুলো কি ছিল। তো আমরা দেখতে পাই Lutfozzaman Babar বাংলাদেশের জন্য বা বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য যার চিন্তা ভাবনা তিনি পেয়েছিলেন, আমার কাছে মনে হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এখান থেকে। আমি সেখানে যাচ্ছি না, আমি চাই ওনাকে নিয়ে যে কথাগুলো আমি বলতে চাচ্ছি যে ওনাকে যদি আমি বিশ্লেষণ করতে চাই তাইলে ওনার কাজগুলোকে আমার দেখতে হবে। উনি র্যাব প্রতিষ্ঠা করেছেন, বাংলাদেশের পুলিশকে একটি সাবলীল বাহিনীতে পরিণত করেছিলেন, একটি আধুনিক বাহিনীতে আধুনিক বাহিনীতে পরিণত করার যে চেষ্টা বা প্রচেষ্টা ওনার ছিল এবং তিনি সফলকামী হয়েছিলেন, তা আমরা বাংলাদেশ পুলিশের অতীতের কার্যাবলী দেখলে আমরা বুঝতে পারি। পাশাপাশি তিনি র্যাব গঠন করেছিলেন, যে র্যাবের মাধ্যমে তিনি দু হাজার চার সালে বাংলাদেশের অভ্যন্তরে মাথাচাড়া দিয়ে ওঠা যে জঙ্গিবাদের উত্থান আমরা দেখতে পেয়েছি, যে স্পষ্টত যে জঙ্গিবাদ ছিল, আমরা শেখ হাসিনা আমলের এই মিছামিছি জঙ্গিবাদের কথা আমরা বলতে চাচ্ছি না, যেগুলো বানোয়াট ছিল, অসংখ্য জঙ্গিবাদের নাটক ছিল শেখ হাসিনার এই ফ্যাসিস্ট আমলে। কিন্তু Lutfozzaman বাবরের সময় বাংলা ভাই কিংবা শায়খ আব্দুর রহমানদের উত্থান, মধ্যপ্রাচ্যের বিভিন্ন অংশের সাথে এই সমস্ত সন্ত্রাসী গোষ্ঠীগুলোর কানেকশন, এর মাধ্যমে আমরা দেখতে পাই সারা বাংলাদেশে এক জঙ্গি রাষ্ট্র হবে কিনা আমি তা জানি না, তবে সেই পথে যাওয়ার যে সমস্ত বলতে পারি নিদর্শন, সেগুলো আমরা দেখতে পেয়েছিলাম দু হাজার চার সালে। তিনি তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তিনি অত্যন্ত দক্ষতার সাহায্যে অত্যন্ত সুন্দরভাবে সমস্ত বাহিনীর উপর তার যে একটি কর্তৃত্ব রয়েছে, তার যে কমান্ডিং পাওয়ার ছিল, সেই কমান্ডিং পাওয়ারের মাধ্যমে, তার নেতৃত্বের মাধ্যমে, বাংলাদেশের প্রশাসনিক সিস্টেমের মাধ্যমে, প্রশাসন ব্যবস্থার মাধ্যমে তিনি ওই সময় জঙ্গিবাদকে দমন করেছেন। এটি হচ্ছে রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের ইতিহাসে সত্যিকার অর্থে একটি অনবদ্য একটি নজির ছিল। এর পরবর্তীতে আমরা দেখতে পাই তিনি তার আঞ্চলিক পর্যায়ে যে ওনার জনপ্রিয়তা, আমরা জানি যে জনপ্রিয়তা এটা খুব সস্তা কোনো বিষয় না। এটা টাকা দিয়ে আপনি ইচ্ছা করলে মিছিল করতে পারেন, টাকার মাধ্যমে আপনি যে কোনো পরিস্থিতি থেকে জনগণকে একত্রিত করতে পারেন, বাট ম্যাস পপুলেশনকে আপনি জনগণকে একত্রিত করবেন এটা টাকার মাধ্যমে হয় না। এক্ষেত্রে নৈতিকতার একটি বিষয় থাকে, মানুষের নীতি নৈতিকতা বোধের মধ্যে টাচ করতে হয়, এই ধরনের কার্যাবলী করতে হয়। এগুলোর মাধ্যমে আমরা মানুষের মনে পৌঁছাই, আর যখন আমরা পৌঁছাইতে পারি তখন মূলত আমরা জনপ্রিয়তার যে শৌর্যবীর্য রয়েছে সেটি উপভোগ করতে পারি। তো Lutfozzaman Babar তিনি এমনি এমনি জনপ্রিয়তার এই অতিশয্যে তিনি চলে যাননি ভাটি বাংলাতে, তিনি ওই ভাটি বাংলার মানুষের জন্য কাজ করেছেন। ভাটি বাংলার মানুষকে কিভাবে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের জনগোষ্ঠীর সাথে তাল মিলিয়ে চলা যায় সেই চিন্তা ভাবনা তিনি করেছেন এবং সেই সমস্ত বিষয়ে তিনি সফলকামও হয়েছেন। তো এগুলা করতে গিয়ে তিনি যে অঞ্চলটিতে কাজ করেছেন, আমরা যদি বলি যে অঞ্চলটির মধ্যে জাতীয়তাবাদের বীজ তিনি বপন করতে চেয়েছেন বা জাতীয়তাবাদের বীজকে তিনি পোক্তভাবে বপন করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত হয়ে তারেক রহমানের সাহায্যে সাথে থেকে তিনি যে সমস্ত কাজগুলো করেছেন সেগুলো সত্যিকার অর্থেই আমাদেরকে ভাবায়, আমাকে ভাবায় একজন তরুণ হিসাবে। কেন? আমি ছোটবেলায় ওনাকে দেখেছি, ছোটবেলায় ওনাকে দেখার পরে ওনাকে মনে করতে পারবো যখন যখন আমি তরুণ তারুণ্যের দিকে এগিয়ে যাচ্ছি, তখন বাংলাদেশের যে দু হাজার আট সালের যে প্রহসনের যে নির্বাচন, সাধারণ জনগণ হয়তো এই বিষয়ে জানে না, কিন্তু যারা রাজনৈতিক অ্যানালাইসার, আমরা যদি ডিপ স্টেটের কথা বলি, সেই ডিপ স্টেটের যে পুঙ্খানুপুঙ্খরূপে তাদের যে কারিকুলাম, তাদের যে কার্যাবলী ছিল বহির্জগতের সাথে বা বাইরের অঞ্চলগুলোর সাথে মিলে, সেইটির একটি ফলাফল আমরা দু হাজার আটের ইলেকশনে দেখতে পাই। এবং এর পরবর্তীতে বাংলাদেশের ঝেঁকে বসে ফ্যাসিজমের চূড়ান্ত মুহূর্ত বাংলাদেশ পার করেছে। দীর্ঘ প্রায় সতেরো আঠারোটি বছর আওয়ামী ফ্যাসিজমের শাসনে শাসিত হয়েছে এই জনগোষ্ঠী, নিপীড়িত হয়েছে। তখন Lutfozzaman Babar কারাগারে চলে গিয়েছেন, আমি ওনাকে দেখতে পাইনি। আমার কাছে প্রশ্ন আসতো, নিজে নিজে প্রশ্ন করতাম যে কেন ওনার এই জনপ্রিয়তা। তার কারণ হচ্ছে, আমি প্রশ্নগুলো আসতো এই কারণে, যখন আমি ওই মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি যে Lutfozzaman Babar সাহেবের যে নির্বাচনী এলাকা, সেখানকার অত্যন্ত জনপ্রিয় একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল উনিশশো আমি যদি ধরি সত্তরের নির্বাচনের পর থেকেই। সেই সময়ের জনাব মোমেন সাহেব ছিলেন ওই ওই অঞ্চলের জনপ্রতিনিধি ছিলেন, মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি বা ওই অত্র অঞ্চল ভাটি বাংলার একজন জন জনপ্রতিনিধি ছিলেন, জনপ্রিয় ব্যক্তিত্ব ছিলেন। তো ওনাকে হঠাৎ করে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় হঠাৎ করে ওনার ওনাকে পরাজিত করে, দীর্ঘ সময় উনি নির্বাচিত হয়েছেন, একাধারে উনি নির্বাচিত হয়েছেন, ওনাকে কেউ পরাজিত করতে পারেননি। কিন্তু উনি খুব সুন্দরভাবেই, খুব সাবলীলভাবেই ওই তৎকালীন মোমেন সাহেবকে খুব ইজিলি তিনি নির্বাচনে পরাজিত করে বিপুল ভোটে তিনি ভাটি বাংলার মধ্যে সর্বপ্রথম জাতীয়তাবাদের পতাকাকে উত্থান করেন এবং তারই ধারাবাহিকতায় এর পরবর্তীতে আমরা ওনার জনপ্রিয়তা দেখেছি বেড়েছে। আমার প্রশ্ন আসতো কেন এটা হলো। তখন আমি দীর্ঘ সময় আমি আমার নিজের এলাকাও মদন, আমি খালিয়াজুড়ির এই ভাটির অঞ্চলে মানুষের সাথে কথা বলেছি, মাঝির সাথে কথা বলেছি, চা দোকানের সাথে কথা বলেছি। তো এইগুলা করার মাধ্যমে আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে Lutfozzaman Babar দল মত নির্বিশেষে, এটা কোন দলে সেটা প্রেক্ষাপট ছিল না, মুখ্য ছিল না। উনি ভাবতেন ওনার এলাকা, ভাটি বাংলা অবহেলিত মানুষ, অবহেলিত জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীকে কিভাবে মূলধারার জনগোষ্ঠীর সাথে একটি সাবলীল পরিস্থিতির মধ্যে নিয়ে আসা যায়, সামঞ্জস্যপূর্ণ একটি রাজনৈতিক পরিবেশের পাশাপাশি সামাজিক পরিবেশ কিভাবে তৈরি করা যায়, এই বিষয়টি নিয়ে উনি অক্লান্ত পরিশ্রম করেছেন, কাজ করেছেন, যার মাধ্যমে ওই সমস্ত মানুষের যে দাবি দাওয়া ছিল, যে সমস্ত দাবি দাওয়া ওই সমস্ত মানুষ যারা ছিল, ভাটি বাংলার যারা মানুষ রোদে ঘামে আহ এভাবে পুড়তে পুড়তেই তাদের এই সমস্ত দাবি দাওয়া নাই হয়ে যেত, উবে যেত কর্পূরের মতো। এগুলা মেটানোর কোনো লোক যখন ছিল না, তখন ত্রাতা কিংবা ত্রাণকর্তা হিসেবে Lutfozzaman বাবরের আবির্ভাব, যার কারণে ওই প্রত্যন্ত অঞ্চলের হিন্দু জনগোষ্ঠী, প্রত্যন্ত অঞ্চলের মুসলিম জনগোষ্ঠী এবং আমি বলতে পারি যে খেটে খাওয়া মানুষ, যারা আমরা বলি যে মজলুমদেরকে নিয়ে যারা কাজ করে, Lutfozzaman বাবরও তাদেরকে নিয়ে কাজ করেছেন এবং তাদের মনের মণিকোঠায় পৌঁছেছেন। এটির স্পষ্ট উদাহরণ আপনারা এখনো যদি কেউ যান ভাটি বাংলার ওই সমস্ত অঞ্চলে, আপনারা স্পষ্ট দেখতে পাবেন মানুষজন ওনাকে অসংখ্যবার অসংখ্যবার ওনাকে ভালোবাসতে চায়। আমি দেখেছি যে রাজনৈতিক মতাদর্শের বিরোধের কারণে নেতৃত্বের মধ্যে যে বিভেদ তৈরি হয় সেটি থাকতে পারে, কিন্তু প্রান্তিক জনগোষ্ঠীর হৃদয়ে কিংবা মনের মণিকোটায় Lutfozzaman Babar রয়েছেন, এটি স্পষ্ট, এখনো বর্তমানে বিদ্যমান। এরকম একজন জনপ্রিয় ব্যক্তিত্ব। আরো একটি বেশি কথা, যে কথাটি আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার আমি আমরা দেখেছি যে নানানভাবে মানুষকে হয়রানি করেছে, নানানভাবে মানুষের অধিকারকে লুণ্ঠন করতে চেয়েছে, তাদের কণ্ঠ চেপে ধরতে চেয়েছে। এরকম একটি অরাজক পরিস্থিতির মধ্য দিয়ে চললেও Lutfozzaman বাবরের বিরুদ্ধে বিশাল বড় কোনো আর্থিক কেলেঙ্কারি, দুর্নীতি, এই সমস্ত বিষয় ওনারা বেশ স্পষ্টভাবেই ওই ফ্যাসিজমটা প্রমাণ করতে পারে নাই। আমি মনে করি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব এখন পর্যন্ত বিদ্যমান রয়েছেন, আমি যারা খুব ভালো লাইফ লিড করেছে, জনগণের সাথে থেকেছে, দুর্নীতির ঊর্ধ্বে থেকেছে, তাদের প্রতি আমি যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বকই বলতে চাই যে আমার জানা মতে Lutfozzaman Babar হচ্ছেন একজন নিঃসন্দেহে জনকাম্য ব্যক্তিত্ব। একদিকে একদিকে তিনি সফল রাষ্ট্র পরিচালনার যে একটি সেক্টর তিনি পেয়েছিলেন সেখানে, আবার পাশাপাশি তিনি দুর্নীতির ঊর্ধ্বে থেকেছেন, নিজেকে দুর্নীতির চূড়ান্ত পরিমাণের ঊর্ধ্বে রেখেছেন, তার বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ হয়নি। আমরা যদি রাজনৈতিক কোয়ালিফিকেশনের দিক থেকে একটা বিষয়কে মাপতে চাই, মাপজোক করতে চাই, Lutfozzaman Babar হচ্ছেন সিরিয়াস লেভেলের একজন অনবদ্য ব্যক্তিত্ব। এরকম একটি ব্যক্তিত্ব আমরা জানি যে প্রত্যেকটা ব্যক্তি ভালো এবং মন্দ মিলে, কিংবা সমালোচনার ঊর্ধ্বে কোনো ব্যক্তি থাকতে পারে না। আধুনিক এই গণতন্ত্রের সময়ে সমালোচনা থাকবে, অবশ্যই থাকবে, কারণ একজন একজন ব্যক্তিকে, একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে আমি মনে করি যে একজন জনকাম্যতার দিক থেকে যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব নিজেকে তৈরি করতে চায়, তারা কখনোই চায় না সমালোচনার ঊর্ধ্বে থাকবেন। তারা চায় মানুষ তাদেরকে নিয়ে সমালোচনা করুক। সমালোচনাগুলোর মাধ্যমেই সাধারণত একজন মানুষের সমস্যাগুলো বের হয়ে আসে এবং তারা এটা সমাধান করতে পারে। তো সমালোচনা থাকা that's fine, but আপনি যখন সমালোচনার নামে একজন ব্যক্তিকে কলুষিত করতে চাইবেন, আপনি যখন সমালোচনার নামে একজন ব্যক্তিকে আপনি প্রশ্নবিদ্ধ করতে চাইবেন, তখন সাধারণত সাধারণ মানুষের সেটি একটি টাচি পয়েন্ট হিসেবে বিবেচিত হয়। সাধারণ মানুষ সেটিকে গ্রহণ করতে পারে না। তো আমরা দেখতে পেয়েছি বিগত সময়ে, কিছুদিন দু একদিন যাবত আমরা দেখতে পেয়েছি যে সাম্প্রতিক সময়ে Lutfozzaman বাবরের একটি বক্তব্য বেশ ভাইরাল হয়েছে। ওনার অসংখ্য বক্তব্য ভাইরাল, তবে যে বক্তব্যটি রিসেন্ট সময় ভাইরাল হয়েছে সেটির মধ্যে তিনি মোহনগঞ্জের অর্থাৎ প্রান্তিক জনগোষ্ঠীদের সামনে একটি বক্তব্য দিয়েছিলেন, যেখানে তিনি ওই তার মঞ্চের সামনে থাকা যে জনগোষ্ঠী ছিল, বিশেষ করে ম্যাক্সিমাম ছিল তরুণ জনগোষ্ঠী, যারা হচ্ছে বেকার, বেকারত্বের করাল গ্রাস তাদেরকে গ্রাস করেছে, তারা অসহায়, তারা আমি বলতে পারি হতাশ। এই হতাশ জনগোষ্ঠীকে সামনে নিয়ে যখন একজন নেতা দীর্ঘ সতেরো বছর ফিরে আসেন, তখন তিনি চাইবেনই ওই জনগোষ্ঠীকে আবারও কিভাবে আশা হত অবস্থা থেকে একটি আশাময় অবস্থাতে নিয়ে যাওয়া যায়, তার চেষ্টা করবে। এটি রাজনৈতিক ব্যক্তিত্বের স্বাভাবিক চরিত্র হওয়া বাঞ্ছনীয় বলে আমি মনে করি। তো তিনি ওইখানে বলেছেন ওই জনগোষ্ঠীকে যে আগে তো এরকমও হয়েছে যে রিকমেন্ডেশন যে সিস্টেমটা ছিল, যে চাকরির ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে একটা রিকমেন্ডেশন থাকে। তো এই রিকমেন্ডেশনটা যেটাকে আমরা বলতে পারি কি বলবো, আমরা বলতে পারি যে কারো সম্পর্কে কোনো একটি তো বলা চলে যে তা তার চাকরিটা হওয়ার জন্য কিংবা তার কাজটি সুন্দরভাবে সমাপ্ত হওয়ার জন্য যে সুপারিশটুকু করা হয় সেটি আমরা করতে দেখেছি। তো বাংলাদেশের যে পুলিশের যে নিয়োগ প্রক্রিয়াটি আমরা দু হাজার চার সালে দেখি, তখনকার সময়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মান মোটামুটি এগুচ্ছে, বাট বাংলাদেশের যে দক্ষ জনশক্তি গড়ার মতো যে শিক্ষা ব্যবস্থা সেটি তখনও গড়ে ওঠেনি। তখন কনস্টেবল যে পুলিশের যে একটি ক্ষেত্র ছিল কনস্টেবল নিয়োগ, ওইখানকার ওই কনস্টেবল নিয়োগের ক্ষেত্রে তখনকার সময় সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হতো শারীরিক যোগ্যতাকে। সুটাম দেহ থাকবে, স্বাস্থ্যসম্মত থাকবে, নিখুঁত থাকবে, এই বিষয়গুলোকেই প্রায়োরিটি দেওয়া হতো। Lutfozzaman Babar তার ওই ভাটির অঞ্চলের প্রান্তিক বেকার জনগোষ্ঠীকে একত্রিত করার জন্য ওই সময়ে হয়তো বা কোনো কোনো সময় তিনি কোনো কোনো ক্ষেত্রে সুপারিশটা করেছেন। তিনি সেটি অকপটে সরল একটি স্বীকারোক্তি করেছেন তিনি মানুষের সামনে, জনগণের সামনে, মিডিয়ার সামনে, যেটি আমাকে একজন তরুণ রাজনীতিবিদ হিসেবে বা রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমাকে ওনার প্রতি আরো ভালো লাগা বাড়িয়ে দেয়। যে ইচ্ছা করলেই তিনি সেটি গোপন করতে পারতেন, বা তিনি স্পষ্ট বলেছেন যে আগে তো ঠেলিয়ে ধাক্কিয়ে একটা কিছু করা গেছে, এটির মাধ্যমে তিনি মূলত তার ওই বিষয়টাকে প্রকাশ করতে চেয়েছেন যে আগে এটি হয়েছে, টুকটাক এগুলা এই বিষয়গুলো নিয়ে মানুষ কাজ করেছে, কিন্তু বর্তমান সময়ের মিডিয়া অনেক স্ট্রং, বর্তমান সময়ে জবাবদিহিতামূলক একটি শাসন ব্যবস্থা তারেক রহমান সাহেব প্রতিস্থাপন করতে চাচ্ছেন বাংলাদেশের অভ্যন্তরে। এ বিষয়টি তিনি স্পষ্ট জানেন, জেনে তিনি বলেছেন যে এখন আর এই বিষয়টি হচ্ছে না, তোমরা ভালোভাবে পড়াশোনা করো, নিজেকে যোগ্য হিসেবে প্রতিষ্ঠিত করো। স্পষ্ট ভাষায় বলেছেন এই ভিডিওর মধ্যে যে তোমরা নিজেদেরকে প্রতিস্থাপন করো, নিজেদেরকে প্রতিষ্ঠিত করো, নিজেদেরকে আহ প্রতিযোগিতার মধ্যে রাখার জন্য তোমরা পরিশ্রম করে যাও। যদি কখনো প্রয়োজন হয়, যদি কোনো রিকমেন্ডেশনের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে তিনি করবেন বলেননি, তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে যতটুকু পারা যায় তিনি সাধ্য করবেন। আবার তিনি এটিও অস্বীকার করেছেন যে আমি কিচ্ছু করতে পারি না, আমার এই পাওয়ার এখন আর নেই, এই ক্ষমতা আমার নেই। কারণ তিনি বোঝাতে চেয়েছেন বাংলাদেশের সামনের সময়ে যে রাজনৈতিক পরিবেশ তৈরি হবে, সরকার ব্যবস্থা গঠন হবে, সেখানে এই ধরনের কোনো বিষয়কে তারেক রহমান সাহেব বিবিসি বাংলার যে রিপোর্টে আমরা দেখেছি তিনি জবাবদিহিতামূলক একটি সরকার গঠন করতে চাচ্ছেন, সেটি আর সম্ভব হবে না, সেটি Lutfozzaman Babar ভালো জানেন। আর এই মেসেজটুকুই ভাটি বাংলার এই প্রান্তিক জনগোষ্ঠীর নিকট তিনি পৌঁছে দিতে চেয়েছেন যে যেহেতু সামনের সময়ে তোমরা যদি এরকম কোনো কিছু আশা করো সেটি হচ্ছে না, তোমাদেরকে যোগ্য হতে হবে। সো এই একটি বক্তব্য যেটির মাধ্যমে তিনি তার ওই অবহেলিত জনগোষ্ঠীকে উৎসাহ দিতে চেয়েছেন, অবহেলিত জনগোষ্ঠীকে তিনি আশা দিতে চেয়েছেন যারা যারা দীর্ঘ সতেরো বছর পুনরায় অবহেলিত ছিল, এই জনগোষ্ঠীকে এই একটি কথার মাধ্যমে বা এই বক্তব্যগুলোর মাধ্যমে তিনি অনুপ্রাণিত করার চেষ্টা করেছেন। এবং আমি সিরিয়াসলি আমি এটাকে সাধুবাদ জানাই। এবং প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তিত্বের আমি মনে করি চৌষট্টিটি জেলার মধ্যে যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বরা সামনের সময়ে যে কোনো দল থেকে হতে পারে, সেটি সেটি বিএনপি থেকে হতে পারে, এনসিপি থেকে হতে পারে, জামায়াতে থেকে হতে পারে, বামপন্থী অন্যান্য সমমনা রাজনৈতিক দলগুলো থেকে হতে পারে, আমি মনে করি তাদের উচিত তাদের প্রত্যেকটি অঞ্চলে। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে একজন জনপ্রতিনিধির প্রধানতম কাজটি কি? আমি বলবো জনপ্রতিনিধির প্রধানতম কাজ হচ্ছে তার ওই অঞ্চলের জনগোষ্ঠীকে যে কোনো মূল্যেই হোক মূলধারার জনগোষ্ঠীর সাথে একত্রিত করতে হবে। তাদেরকে সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, শিক্ষাগত দিক থেকে এবং মৌলিক যে সমস্ত অধিকারগুলো রয়েছে সেই অধিকারগুলোর মাধ্যমে, পূরণের মাধ্যমে তাদের ওই অধিকারগুলো নিশ্চয়তা প্রদান করতে হবে। এটার দায়িত্ব, রাইট হচ্ছে ওই জনপ্রতিনিধির, কারণ উনি জনপ্রতিনিধি হয়েছেন জনগণের ভোটের মাধ্যমে, আর জনগণ তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, তিনি যেন তাদের কথাগুলো সংসদের মধ্যে গিয়ে বলেন, তাদের দাবি দাওয়া নিয়ে কথা বলেন, অধিকার নিয়ে কথা বলেন। Lutfozzaman Babar তিনি সেটি চেয়েছেন।
এবং ওনার মতো আমি মনে করি প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাকর্মীর এই চিন্তাগুলো রাখা উচিত। কেন? কারণ এর মাধ্যমেই আঞ্চলিক পর্যায়ে যখন একটি সমাজ ব্যবস্থার ডেভেলপমেন্ট হবে, সম্ভব হবে, তখন আলটিমেটলি সেটি আস্তে আস্তে যখন ছড়িয়ে যাবে, তখন সারা দেশের উন্নয়ন কিংবা ডেভেলপমেন্ট কিংবা মৌলিক যে উন্নয়নটুকুর কথা আমরা ধারণা করি বা আশা করি, সেটি খুব ইজিলি হতে পারে। সো এটি নিয়ে যখন কোনো রাজনৈতিক মহল বা কোথাও, আমি কুচক্রী মহল বলবো না, রাজনৈতিক মহল যখন এটিকে অতিরঞ্জিত করে, কাটছিট করে সেটিকে নেগলেক্টিং হিসেবে প্রকাশ করতে চায়, মিডিয়া ট্রায়াল দিতে চায়, সেটি চূড়ান্তভাবেই পরিত্যাজ্য আমি মনে করি। কারণ এর মাধ্যমে সুস্থ ধারার রাজনীতি প্রতিস্থাপিত হবে না এই সমাজের মধ্যে। আমি বকতে চাচ্ছি না, আমি গালি দিতে চাচ্ছি না, আমি কোনো আঘাতমূলক কথা বলতে চাচ্ছি না, because আমি যে রাজনৈতিক চর্চাটা করেছি, যে গণতান্ত্রিক চর্চাটা আমি করেছি, সেখানে আমাকে সমালোচনা করবে, কিন্তু সেটি অবশ্যই ভালো কোনো চিন্তা ভাবনার দিক থেকে বিবেচনা করে। কিন্তু যখন অন্যায়ভাবে কারোর উপরে এই বিষয়গুলো চাপিয়ে দেওয়া হয়, সেটি পরিত্যাজ্য। এবং আমি মনে করি নেত্রকোনার এনসিপির যে আমাদের প্রীতম সোহাগ রয়েছে, সামনের সময়ে এসে নেত্রকোনা অঞ্চলকে প্রতিনিধিত্ব করতে পারে এনসিপি থেকে, অনেক ভবিষ্যৎ। তো এই ভবিষ্যতের দিকে চিন্তা করে আমি মনে করি ওনার উচিত সুস্থ ধারার এই গণতান্ত্রিক রাজনৈতিক চর্চাটুকু করার, যেখানে সাবলীলতা থাকবে, যেখানে সম্মান থাকবে। আমি একটি কথা বলে আমার ওই বক্তব্যটি শেষ করব। আপনারা কিছুদিন পূর্বে দেখেছেন নাসির উদ্দিন পাটোয়ারি, এনসিপির একজন নেতা, ছাত্র রাজনীতির নেতৃত্ব দিয়েছেন, জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তাদের অনেক ভবিষ্যৎ। কিন্তু দেখেন যে আমি যদি একটু ফিল করি যে আমি একজন জনপ্রতিনিধি হিসেবে যদি আমি প্রান্তিক একটি জনগোষ্ঠীর নিকট পৌঁছাতে চাই, তাহলে আমাকে সেখানে ইনভেস্ট করতে হবে, বিজ্ঞাপন বানাতে হবে, বিজ্ঞাপনের খরচ থাকবে, হিউজ পরিমাণে একটা খরচ থাকতে পারে। আমি এনসিপির কথাই ধরি যে এনসিপিকে যদি আপনি খালিয়াজুরির প্রত্যন্ত অঞ্চলে চা স্টলের মধ্যে পৌঁছাতে চান, তাহলে নিশ্চিতভাবেই ওই চা স্টল পর্যন্ত আপনাকে যেতে হবে, জনগণের সাথে কথা বলতে হবে, জনগণকে আপনার কাজগুলোকে দেখাতে হবে। সো এটি টাফ, এটি হঠাৎ করেই হয়ে উঠবে না। বাট আপনি যখন ওই জনগোষ্ঠীর চোখের মণি, মনের মণি, এই ধরনের কোন একজন রাজনৈতিক ব্যক্তিকে যখন আপনি আঘাতমূলক কোনো কথা বলবেন, তখন আলটিমেটলি ওই দিন সন্ধ্যাবেলায় হোক বা পরের দিন দুপুরবেলায় হোক, ওই প্রান্তিক জনগোষ্ঠী ওই চা স্টলে কিংবা ওই খেতে খামারে কথা বলতে বলতে আলটিমেটলি তখন তাদের নেতাকে কে বকেছে সেটি পুনরচনা করার জন্য হলেও এনসিপির নামটি চলে আসবে এবং এর মাধ্যমে একটি দারুণ বিজ্ঞাপনী একটি ব্যবস্থা আমরা দেখতে পাই। সাধারণ জনগোষ্ঠীর নিকট এটি প্রকাশিত হবে না, বাট আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এনসিপি এই দিক থেকে অনেকটাই সফল। সালাউদ্দিন আহমেদকে বকেছে চট্টগ্রামে গিয়ে, নেত্রকোনা এসে LutfozzamanBabar সাহেবকে গালি দিয়েছেন, গালি বলতে ওনার মামলাগুলো নিয়ে কথা বলেছেন, যেটি হচ্ছে আমি মনে করি রাষ্ট্রদ্রোহিতার সামিল। আদালত, মাননীয় মহামান্য আদালত যে রায় দিয়েছে, মহামান্য আদালত যে বিষয়গুলোকে মুলতবি করেছে, আমি মুলতবি বলবো না, বেকসুর খালাস প্রদান করেছে, সেইটি নিয়ে আপনি যখন প্রশ্ন করবেন সেটি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। সো এই এরকম একটি সস্তা নেরেটিভ নিয়ে যদি প্রীতম সোহাগ কাজ করে যে আমি Lutfozzaman Babar সাহেবকে নিয়ে কথা বলবো, ওনাকে সমালোচনা করব, সমালোচনার নামে কোনো ওনাকে মিডিয়া ট্রায়ালে ফেলবো, এটি ওনাকে বাস্তবিক অর্থে জনগণের নিকট পৌঁছাইতে পারে, তবে সেটি পজিটিভলি না নেগেটিভলি। তরুণ প্রজন্ম যারা রয়েছে তারা সেগুলোকে কখনোই ভালোভাবে নেবে না। একজন জনপ্রতিনিধি সমালোচনা করবে স্বাভাবিক, বা কলুষিতপূর্ণ সমালোচনা করবে না, এবং সেটি আমি কখনোই এবং সাধারণ জনগণও সেটি আশা করে না। আমি চাই সুস্থ ধারার গণতান্ত্রিক রাজনৈতিক ধারা এই অঞ্চলের মধ্যে ফিরুক, বাংলাদেশের মানুষ সুস্থ পলিটিশিয়ানদের দ্বারা শাসিত হোক, কারণ সুস্থ পলিটিশিয়ান থাকলেই জনগণের যে কথাগুলো, দাবি দাওয়াগুলো আমরা সংসদে উত্থাপিত হতে দেখব এবং আঞ্চলিক থেকে শুরু করে যে সামাজিক গঠনমূলক পরিবর্তনটুকু আমরা চাই, আশা করি সেটি সম্ভব হবে বলে আমি আশা করি, আমি অন্তত আশাবাদ ব্যক্ত করি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই রাজনীতির সাথে থাকবেন, কারণ আপনি কখনোই রাজনীতির বাইরে নয়, এই কথাটুকু মনে রাখবেন। খোদাহাফেজ, আসসালামু আলাইকুম।